বিএনপি যতবারই দেশের হাল ধরার মতো ক্ষমতায় আসতে হয়েছে তার আগে দেশটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে যেমন পরবর্তী সময়ের কথা যদি বলি থেকে শুরু করে সাল পর্যন্ত দেশের দেশের দুর্ভিক্ষ গণতন্ত্রহীনতা দেশের প্রত্যেকটা জায়গায় ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যে মন্দ অবস্থা ছিল সেই বাজে একটা অবস্থা থেকে উত্তরণের রাস্তা বিএনপি করতে হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে আবার বেগম খালেদা জিয়া যখন দেশের দায়িত্ব নিয়েছেন ঠিক তার আগে একই রকম পূর্বী টাইম গেছে ছোট আর একজন স্বৈরাচারের আমলে আমি ছোট স্বৈরাচার ইরশাদকে এই জন্যই বলি তার কারণ আমরা যে দুর্বিষহ জীবন দেখেছি সেই শেখ হাসিনার চেয়ে বড় কোনো স্বৈরাচার এই বাংলার মাটিতে অতীতে শত শত বছরে কখনোই আসে নাই এবং সামনের দিনে আরও একটা বারের মতো জনগণ যদি ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনে ঠিক তার পূর্ব মুহূর্তে পনেরোটা বছর আবার দেশে এই ক্যাটাগরির একটা ডিজাস্টার হয়ে গেছে অর্থাৎ ইতিহাসের দিকে যদি তাকানো যায় প্রতিবারই দেখতে হয়েছে একটা দেশকে যখনই বছরের পর বছর ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে ঠিক তারপরে এসে বিএনপির দায়িত্ব নিতে হয়েছে সেই ধ্বংসস্তূপটাকে নতুন করে সাজানো আমি সময় একটা কথা বলি আমাদের জুলাই কখনো এক মাসের আন্দোলন ছিল না এটা দীর্ঘ সতেরো বছরের প্রত্যেকটা মানুষের তিলে তিলে গড়ে ওঠা প্রত্যেকটা ত্যাগ শিকার প্রত্যেকটা স্কুলিঙ্গ একসাথে দাবানলে রূপ নিয়েছিল এই জুলাই মাসে গিয়ে